আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। সো ঈদের মধ্যে আসলে এভাবে বাইরে যাওয়া হয় নাই আমার, এই জন্য ভিডিও বানাইতে পারি নাই। সো আজকে একটু বাইরে যাব ভাবলাম। সো বাইরে যে আজকে কোথায় যাব, সো এটা এখন এখন বলবো না, এটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। সো একটা ভাইরাল একটা জায়গায় যাব, যে ভিডিওটা আপনারা অনেক পছন্দ করছিলেন। সো ওই জায়গায় আবার যাব, দেখি ওই জায়গায় এখন কি কি আছে না আছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সবার ঈদ কেমন কাটলো এবার বাড়িতে পরিবার পরিজনদের সাথে, সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সময় হচ্ছে অনেক দাওয়াত পাওয়া যায়, সো আমিও অনেক দাওয়াত পাচ্ছি, একটার পর একটা দাওয়াত লেগেই আছে। সো বাসায় খাওয়ার সুযোগই হচ্ছে না, শুধু দাওয়াতের উপরে আছি। সো আজকেও যাব আমার হচ্ছে নানার বাসায় দাওয়াত খেতে। অলরেডি আমার বাসার সবাই চলে গেছে, আমি এখন আসিয়ায় আপাতত। সো আমি একটু পরে যাব, দেখতেই পাচ্ছেন রেডি টেডি হয়ে বসে পড়ছি। বাসায় কেউ নাই, আমি একাই রেডি টেডি হয়ে বসে পড়ছি। সো ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও বানায় ফেলি। সো আমি এই যে এই পাঞ্জাবিটা নিয়েছিলাম হচ্ছে আড়ং থেকে। সো পাঞ্জাবিটা সে ঈদের দিন পরলাম, প্রচুর ঢিলা হয়, প্রচুর লুজ হয়, বাট আজকে ধুয়ে দেওয়ার পরে এমন খাপা খাপছে, দেখুন অনেক টাইট হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে। যদিও এটা এখন ভালোই হয়েছে আমার জন্য, আগে একটু বেশি লুজ ছিল। সো যাই হোক, আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়ান। এই যে দেখুন আমার এয়ার কুলার ফ্যান চলতেছে অলরেডি। আজকে প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছেন। এই দেখুন বাইরে কি পরিমাণ রোদ। সো এই গরমের ভিতরে আমার এই ফ্যানটা খুবই কাজে দিচ্ছে, খুবই ঠান্ডা বাতাস দেয়, যেটা আসলে গরমে অনেক স্বস্তিদায়ক। সো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন গরমের মধ্যে আসলে স্বস্তি দেওয়ার জন্য। সাথে এরকম একটা পাওয়ার ব্যাংক থাকলে আর কোনো কথাই নেই। দেখুন এখনও 91% চার্জ আছে। আর এই পাওয়ার ব্যাংক একটা সুবিধা কি দেখুন, এটা কত পাওয়ার কনজিউম করতেছে আপনি দেখতে পারবেন। 91% দেখাচ্ছে। সো এটা ভোল্টেজ নিচ্ছে হচ্ছে 5.2 ভোল্ট নিচ্ছে ফ্যানটা, আর কারেন্ট নিচ্ছে হচ্ছে 1.4 অ্যাম্পিয়ার। সো এটা দিয়ে আপনারা গুণন করলে, ভোল্টেজ আর কারেন্ট গুণন করলে আপনারা পাওয়ারটা পেয়ে যাবেন। সো কত ওয়াট পাওয়ার কনজিউম করতেছে এটা আপনারা জানতে পারবেন। সো মোটামুটি এটা সর্বোচ্চ 10 ওয়াটের মতো পাওয়ার কনজিউম করে। সো যেটা ভালোই আসলে। এরকম ছোট্ট একটা ফ্যান হিসাবে যে কি পরিমাণ বাতাস আর কি পরিমাণ কার্যকরী আপনারা বিশ্বাস করতে পারবেন না। এরকম 5 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে রান করতেছে। তো যাই হোক, আমি দেখাই দিলাম, এটা কোনো পেইড প্রমোশন না, যা আপনাদের জন্য গরমের জন্য যাতে একটু স্বস্তি নিয়ে আসে এই জন্য জাস্ট একটু দেখাই দিলাম। আমি আরেকটা জিনিস দেখাবো, অনেকে কোশ্চেন করেন যে ভাই আপনার যে ব্লেন্ডার মেশিনটা কিনেছিলেন ওইটা ঠিকঠাক আছে কিনা, এটা কেমন চলতেছে। সো দেখতেই পাচ্ছেন এটা আমার ব্লেন্ডার মেশিন, এইখানে আমি সেট করেছি আমার কিচেনে। আর এই যে এখান থেকে লাইন দেওয়া হয়েছে। সো ব্লেন্ডার মেশিনটা এখনও খুব ভালো চলতেছে। আসলে এই প্রাইসে এরকম ব্লেন্ডার মেশিন পাওয়া খুবই কষ্টকর। আমি যে দাম দিয়ে কিনছিলাম অনেকে এই দামে এখন আর পাচ্ছেন না। সো দাম আসলে কম বেশি হতে পারে। সো আপনারা ওইভাবেই এখন মার্কেট প্রাইসটা একটু যাচাই করে তারপর কিনে নিতে পারেন। সো ফিলিপসের এই ব্লেন্ডার মেশিনটা খুবই ভালো, আপনারা যে কোনো কাজই এটা দিয়ে করতে পারবেন। সো আপনাদের রিকমেন্ড করলাম, আপনারা চাইলে কিনতে পারেন। সো এই তো ছিল আপনাদের কিছু কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিলাম। আপনারা অনেক ধরনের কোশ্চেনই আমাকে করেন, অনেক কিছু জানতে চান প্রিভিয়াস ভিডিওতে আমি যেগুলো দেখাই। সো অনেকেই অনেক ধরনের জিজ্ঞাসা থাকে, সো ওগুলো আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, কারণ এগুলো আসলে আমি যদি অ্যান্সারগুলো দিয়ে দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হয়। সো ডিসিশন নিতে আপনারা আমার ভিডিও দেখে অনেক উপকৃত হবেন আশা করি। প্রায় 1টা বাজে, এখন যাব হচ্ছে বালুরঘাট। বালুরঘাট যাই খাওয়া দাওয়া করবো, দাওয়াত খাবো, একটু আনন্দ গল্প টল্প করবো। সো সবাই ওখানে আছে, মনিও ওখানে আছে, ওকে নিয়ে খাওয়া দাওয়া করে একটু হয়তো কোথাও যেতে পারি। আশা করি সাথেই থাকবেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন স্টার মুন লাইট, এটাও কিন্তু আমি কিনেছিলাম মিরপুর থেকে, এটা আমার ডাইনিংয়ে লাগানো আছে। সো রাত্রেবেলা অনেক সুন্দর লাগে এটা। এটা মেবি কিনছিলাম 750 টাকা দিয়ে। সো আপনারা চাইলে কিনতে পারেন, অনেক সুন্দর, ভালো ঘর ডেকোরেশনের কাজে অনেক হেল্প হয়। আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিও ভালো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ Lusan Vlog চাইলে ওখানে ফলো করে দিতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।